কেমন আছেন? তো আজ কয়েকদিন যাবত আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আজ কাজ করতে করতে ভাবলাম এই ড্রেসের কাজটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ছিল মোচর গোলাপের একটি ড্রেস। এক আপু এই ড্রেসটি কাস্টমাইজড করেছে। যেহেতু এটা কাস্টমাইজড ড্রেস, তো আমি এই জন্য সেম কালারে আমি কাজটা করে আপনাদের দেখাবো না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজের সুবিধার জন্য ড্রেসের সবগুলো গোলাপ আগে সেলাই করে নিয়েছি, তারপরে পাতাগুলো এবং কলিগুলো সেলাই করব। আর মাঝখানে কিন্তু কিছু ছোট ফুল এবং ডলারও বসবে। অর্ডারের বাকি কাজগুলো যেহেতু ভিডিও থেকে অর্ডার হয়েছে, তো এজন্য বারবার একই কাজ আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব, এই জন্য আর কি ভিডিও দেওয়া হচ্ছে না। আর আমি যদি নতুন কোনো কাজ করি সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখুন মোচর গোলাপের কাজটা আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 4 গুণ সুতা নিয়েছি, এতে করে গোলাপের কাজটা ফুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি শুয়ের মধ্যে 6 বার প্যাচ দিয়ে তারপরে কাজটাকে ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখুন খুবই সহজ। তো এখন দেখুন আবার আমি কিন্তু এই শুয়ের মধ্যে 6টা প্যাচ দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আপনারা যদি এই সুইটাকে বের না করতে পারেন, একটু সুইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে বের করে নেবেন। তো এখানে কিন্তু প্যাচগুলো একটু হালকা করে দিতে হবে, যেহেতু এটা ভিতর দিয়ে সুইটা বের করতে হবে, তাই এই জন্য প্যাচটা একটু হালকা করে দিতে হবে, বেশি টাইট করে দেওয়া যাবে না। তো আমি এই বৃত্তটার মাঝখানে প্রথমে 3টা ভলিউম not করে নেব। তো এই সেলাইটাকে কিন্তু ভলিউম not বলে, শুয়ের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে এই সেলাইটা করতে হয়। তো এখানে আমি এই 3টা ভলিউম নটের মধ্যে কিন্তু 6টা পেঁচ দিয়েছি। এখন দেখুন এক পাশে থেকে আমি আবার সুইটা উঠিয়ে নিলাম। এখন আমি একটু বড় করে প্যাচের কাজটা করে নেব, এজন্য আমি শুয়ের মধ্যে এবার 8 বার প্যাচ দিয়ে নিব।
এখন কিন্তু প্রতিবারেই আমি শুয়ের মধ্যে 8 বার প্যাচ দিয়ে নিব। তো আমি কাজটাকে প্রতিবারেই ঘুরিয়ে ঘুরিয়ে 8 বার করে প্যাচ দিয়ে নিয়ে কাজটা করে নেব। তো এভাবেই করে আপনারা যে পর্যন্ত এই বৃত্তটা গোল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কাজটা করতে থাকবেন, তাহলেই দেখবেন এইটা গোলাপের শেপে চলে এসেছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে কাজটা করছি। তো এরপরে কিন্তু আমি যে ভলিউম নটটা করেছি তার পেছন দিক থেকে আমি আরেকটি ভলিউম not করে নেব। তো এভাবে কিন্তু প্রতিবারই কিন্তু আমি যতটা ভলিউম not দিব তার পেছন থেকে কাজটা শুরু করে নেব। এভাবে কিন্তু কাজটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে, এই জন্যই কিন্তু এটা মোচর গোলাপ নামে পরিচিত। দেখুন, আর এই পুরো কাজটাই যেহেতু শুয়ের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে করতে হয়, তো এই জন্য সুতাটা একটু পেঁচিয়ে যায়। তো আপনারা একটু সুইটাকে টান দেওয়ার সময় একটু খেয়াল করে টান দিবেন, যাতে সুইটা টানার সময় সুতাটা যাতে প্যাচ লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে কিন্তু কাজটা করে নিতে হবে। পুরো কাজটা দেখুন খুব সাবধানে করে নিতে হবে। এই ফুলের কাজটা কিন্তু একটু সময় সাপেক্ষ।
একটু সময় নিয়ে ধৈর্য ধরে করলে কিন্তু খুবই সুন্দর হয় এই কাজটা। তো এই মোচর গোলাপের কাজ দিয়ে কিন্তু যে কোনো ডিজাইন করলে যে কোনো ড্রেসে খুবই সুন্দর লাগে। তো প্রতিবারেই কিন্তু আমি দেখুন প্রতিটা সেলাইয়ের পেছন দিক থেকে সুইটা উঠাচ্ছি। তো প্রতিটা সেলাইয়ের পেছন দিক থেকে আরেকটি করে পাপড়ি হবে। তো প্রতিটা পাপড়ি কিন্তু একটি পাপড়ির পেছন দিক থেকে উঠবে। তো এভাবে করে একটির পরে একটি ঘুরিয়ে ঘুরিয়ে এই সেলাইটা করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু গোলাপের শেপটা চলে এসেছে। তো এভাবে করে আমি এই তিনটা গোলাপি করে নিয়েছি। এখন আমি পাতার কাজটা করে আপনাদের একটু দেখাচ্ছি। তো পাতাটা আমি খেজুর বড়ার সেলাইটা দিয়ে করে নেব। এখানে আমি জলপাই কালার সুতাটা নিয়েছি। সাদা কালারের মধ্যে এই খয়েরি রঙের গোলাপের সাথে জলপাই কালারটা একটু বেশি ভালো লাগে। আর এই সুতাটাকে কিন্তু আমি দুই গুণ করে নিয়েছি। তো আপনারা কিন্তু সচরাচর আমার ভিডিওর মধ্যে এই সেলাইটা দেখে থাকেন। এই খেজুর বড়ার সেলাইটা কিন্তু খুবই সহজ।
তো দেখুন একই সাথে কিন্তু ডাল এবং পাতার কাজটা আমি করে নিয়েছি এবং উপরে দেখুন আমি কিন্তু ছোট ছোট কলি দিয়ে নিব। তো এই কলিটাও কিন্তু আমি এই ভলিউম নোটে দিয়ে নিব। তো এখানে কিন্তু আমি শুয়ের মধ্যে তিনটা প্যাচ দিয়েছি। তো এই একই রকম সেলাইটা দিলে কলিটা দেখতে খুব সুন্দর লাগে। তো আমি কিন্তু ওই ড্রেসটার মধ্যে একই রকম সেলাইটা করে নিয়েছি, শুধু কালার কম্বিনেশনটা একটু আলাদা। ফ্রকটার মধ্যে আমি শুধু এক কালার সুতা দিয়ে কাজটা করেছি, আর এখানে আমি আলাদা রঙের সুতা দিয়ে কাজটা করে আপনাদের দেখিয়েছি বোঝানোর সুবিধার জন্য। দেখুন আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অর্ডারের কাজগুলো শেষ করার পরেই কিন্তু আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন, আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে কিন্তু আমি যখনই নতুন কোনো কাজ শেয়ার করবো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।